গোসল হয়েছে?
এই তো গুছাইলাম।
তো মনটা খারাপ কা?
মন খারাপ থাকবো না তোমার?
আরে শোনো, আমি ব্যবসা বাণিজ্য করছি, আগে ভালো ছিল, আমি একটু খারাপ হচ্ছি, বিদেশে বেশি দিন থাকবো না, চলে আসবো। আমার কাছে টাকা পয়সা নাই, বিদেশ যাচ্ছি, কিছুদিন পর চলে আসবো, মন খারাপ করে না।
তোমার বারবার বললাম যে দেখো বাংলাদেশে এই কাজ করলে কাজের অভাব নাই, তুমি বিদেশে চলে যাইতেছো।
ঠিক আছে, বাংলাদেশে কাজের অভাব না, কিন্তু ওই মধ্যে এমন পাওয়া যাবে না। মানে এক বছর করলে যেটা পাওয়া যাবে সেটা পাওয়া যাবে না, খুব কষ্ট হবে। তোমার জন্য ভালোর জন্য তো আমি যাচ্ছি, বুঝো নাই?
তো তুমি তো এটা ভাবলা না যে আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো।
আরে তুমি একা থাকবে কেন? ওই যে খুকি আছে, ছোট বোন আছে, তোমরা দুইজন মিলেমিশে থাকবা, সমস্যা কি? আর এলাকায় মধ্যে ভাই ব্রাদার তো আছে, ফোনের মধ্যে যোগাযোগ করবো, তুমি খেয়াল রাখবে, সমস্যা কি?
দেখো তুমি বিদেশ যতটা ভালো মনে করতেছো ততটা ভালো না, ঠিক আছে? তুমি যাইতেছো, তুমি দেখো কি হয়। তুমি যাইও না, আমি তোমার বারবার করে বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, আমি যাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা, বুঝো নাই? তাহলে আমি উঠি। হ্যাঁ,
ভাই দেখো তুমি চলে যাচ্ছ,
আরে বোন আমি যাইতেছি, দেখো
দেখো তোমার কিন্তু আমার একটা আবদার রাখতে হবে।
তখন তো আপনার থাকবোই, সমস্যা।
আমার একটা ফোন রাখো, দেখো এই ফোনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আমি গিয়া 6 মাস ভিতরে তোর একটা আইফোন পাঠাই দেবো। শোন, তোর ভাবি যা কয় তা শুনবি, ভাবিরা অমত হবি না, ভাবি তো কোথাও যাইতে মানা করে যাবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর শোনো, তুমি একটু আমার ছোট বোনটা দেখে রেখো, ঠিক আছে?
আচ্ছা, আর তুমিও দেখে শুনে যাইও।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে তোমার ফোন করবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর তোমরা ভালোভাবে থাকো। হ্যাঁ।
যা, তোর না পড়াশোনা আছে, যা
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। হ্যাঁ
যা।
কি? ও খুকি, আরে খুকি তুমি এনো? খুকি দিন নতুন জামা কিনছে, তুমি কিছু যাইতেছো নাকি? নতুন জামা পিন্দা ভালোই লাগে তোমার রাস্তা
এই তোমার কিন্তু আমি ধরার অধিকার দেই নাই এখনো।
দেওয়া নাই মানে আমি তোমার ভালোবাসি, তুমি জানো না?
তুমি তো আমারে ভালোবাসো, আমি তো বলি নাই তুমি আমি তোমারে ভালোবাসি। আমি কি তোমার একবারও বলছি?
আমি তো তোমার ভালোবাসি, তুমি না বাসলে কি হইব? তুমি দাও মন থেকে একটু ভালো আমার বাসো।
দেখো তুমি এখান থেকে যাইবা না, আমি ভাবিরে ডাক দিমু।
আরে ভাবিও ডাক দিবো একাল লাগিয়া।
ভাবি
আরে ভাবিও ডাকো না, ডাকো না।
যাবা, তুমি এখান থেকে যাও।
আরে যা বই তো, তুই ব্যস্ত হয়েছে কাল লাগিয়া, ভাবি জায়গা টাকা লাগে, দুটা মনের কথা খুললে কই।
কেন তুমি আমার কাছে মনের কথা খুলে কবে যাইবে এখান থেকে?
আমি আমি তোমার ভালোবাসি বুঝছো, এই জন্য ভাবিরা রাখো না।
দেখো আমি তোমার বারবার বলছি আমি তোমার ভালোবাসি, তুমি এখান থেকে যাও। ভাবিরা কিন্তু এখন ডাক দিব।
ও শুনলাম তোমার ভাই বলে বিদেশ গেছে গা।
ভাই বিদেশ গেছে তো কি হয়েছে, ভাবি তো আছে না?
আর তোমার ভাবি তার আসলে তার কি হয়েছে?
আমি এখন সত্য সত্য ভাবিরা ডাক দিব কিন্তু।
না ভাবি ডাইকো না, শোনো আই ডাইকো না, আমি কি করবো না, ডাইকো না ভাবি, আমি যামই তো।
ভাবি তুমি এখান থেকে যাও, যাও বলছি।
শোনো বিকালে দেখা করবো আমার লগে।
আমি তোমার বলছি না দেখা করবো না, যাও তুমি এখান থেকে যাও। ভাবি ভাবি,
আই যাও কেন লাগিয়া বিকালে দেখা করবো। তা তোমার
আর তুমি এখান থেকে যাও। ভাবি
এই ভাবি ভাবি খাই ভাবি ভাবি
ভাবি, কোথ থেকে যে আপদগুলো আসে আল্লাহ জানে।
খুকি, খুকি বাসায় কি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুকি কোথায়?
খুকি তো স্কুলে গেছে কেন?
খুকির সাথে একটু দেখা করতে আসছিলাম।
ও, কোনো দরকার?
না তেমন দরকার না, আমার একটু দরকার।
ও, কি হন আপনি ওর
এমনি বন্ধু।
বন্ধু? কই ওর তো কোনো ছেলে বন্ধু নাই আমার জানা মতে।
কি আপনাকে কিছু বলে নাই?
না,
তা আপনি খুকির কি হয়?
ভাবি হই।
তাই আপনাকে তো কোনোদিন দেখি নাই আমি।
দেখেন নাই, বাসাতেই ছিলাম, হয়তো চোখে পড়ে নাই।
যাক ভালো হলো। খুকি আসবে কখন?
বিকেলে এসে পড়বে। কিছু বলার থাকলে আমাকে বলেন, আমি ওরে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, বসেন। বস।
বসবো মানে আপনি ভিতরে বসেন।
না বসেন, সমস্যা নাই, বসেন। না এখানে এখানে দিয়ে একটা কথা বলে। তো ভাবি আপনাদের বিয়ে হয়েছে কতদিন ধরে?
2 বছর হবে।
তাই আমি আর আগে আসছিলাম একদিন, তো আমি তো দেখি নাই আপনাদের, সেই জন্য আমি টাসকি খাই গেছি।
মানে?
ভাই কোথায়?
ও, আপনার ভাই তো বিদেশে, জানেন না?
না আপনার সাথে কথা বলে কিন্তু আমি ভালোই মজা পাইতেছি, আপনি খুবই সুন্দর।
হ্যাঁ, কি বলতেছেন এগুলো? মজা পাইতেছি মানে? কি সমস্যা আপনার?
না এমনি ভাবি দুষ্টামি করলাম। ভাবি ভাবি একটা কথা বলবো?
কি কথা বলেন?
আসলে না আপনি অনেক সুন্দর।
আরে কি সমস্যা আপনার? হ্যাঁ, আপনি কতক্ষণ ধরে দেখতেছি বেদবি করতেছেন, সমস্যা কি আপনার?
না ভাবি বিয়া দিবি সুন্দর দেহেতে মানুষ সুন্দর দেহেতে সুন্দরের কথাই বলে, তাই না?
আপনারা লুচ্চা, লুচ্চার জন্য যারা লুচ্চা তাদের চোখে সবাই সুন্দর, বুঝতে পারছেন?
ভাবি এটা কথা বলছেন আপনি?
আপনি এখান থেকে যান তো ভাই, যান,
আচ্ছা ঠিক আছে, আমি যাবোই তো। আচ্ছা সমস্যা নাই, আমি চলে যাই, কিন্তু আমি আবার আসবো, ঠিক আছে ভাবি?
যান এখান থেকে যান।
আচ্ছা ঠিক আছে ভাবি।
ফালতু ছেলে। যে কি সমস্ত মানুষের সাথে মানে সম্পর্ক করা আমি এটাই বুঝি না। আজকে ওই স্কুল থেকে আসুক, তারপর ওর সাথে।
আরে তুমি দাঁড়াও, তুমি নাকি আমাদের বাড়িতে গেছিলা শুনলাম?
হ্যাঁ গেছিলাম,
তা কিসের জন্য গেছিলা?
তোমারে খুঁজতে গেছিলাম।
তে আমারে খুঁজতে আমার বাড়িতে গেছিলা?
কে যাও মানা?
মানা না, তবু ভাই বাড়িতে নাই তো এর জন্য আর কি বললাম।
ও না, এটা শুনলাম আমি ভাবির কাছে শুনলাম যে ভাই এলে বিদেশ চলে গেছে। তুমি তার কখনো বলো নাই তুমি আমারে?
বলি নাই তোমারে আর কি, মনে করি নাই কিছু, এর লেগে আর কি বলি নাই তোমারে। তুমি কি আমারে ভালোবাসো?
হ্যাঁ অবশ্যই।
তুমি কি সিরিয়াসলি আমাকে ভালোবাসো?
তোমার কি মনে হয়?
আমি ভাবির কাছে শুনলাম তুমি নাকি ভাবির উপরে ক্রাশ খাইছো।
ও এই কথা?
হ্যাঁ,
হেস, কি কথা কও না কও, এমনি ভাবি ভাবি আপনাকে খুব সুন্দর লাগে, এইটাই কাজ।
তুমি বলছো ভাবিকে সুন্দর লাগে। আরে ভাবি সুন্দর, আমি কি সুন্দর না?
অবশ্যই তুমি সুন্দর।
আর যাই হোক ওটা বাদ দাও। ওই যে রফিক চিঙ্গু আছে না, ও না ইদানিং ধরে আমার খুব ডিস্টার্ব করতেছে বুঝছো, আমার বাড়িতে যায় বিরক্ত করে অনেক।
হ্যাঁ কি কও তুমি এতদিন পরে আমারে তুমি এই কথাটা বলতেছো?
বলি নাই ওরা অনেক বারণ দিছে, তারপরে শোনে না বুঝছো।
সে কি বলছে তোমাকে?
ও বলছে আমাকে নাকি অনেক ভালোবাসে ও।
তাই না?
হ্যাঁ, না আমি ওকে বলছি আমি ওরে ভালোবাসি না, তুই এখান থেকে চলে যা।
তুমি কি হ্যাঁকে ভালোবাসো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওটার একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে তুমি ব্যবস্থা করো, আমি তাহলে বাসায় যাই। হ্যাঁ আচ্ছা জায়গা তাহলে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও। এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া। আচ্ছা তোরা ধরছি, এই এই দেখা, ভয় পাইছিস কে?
না ভাই বই ভামু কে রে?
তাহলে এভাবে তোর ফেললি কে?
ও যে ভাই আপনি দেখি
কে আমার দেখে কে? এর কারণ অবশ্যই আছে না।
না, কিন্তু কারণ নাই।
আচ্ছা এখন তুই চুরি করছিলি,
হ্যাঁ না শুধু কম গেল আমি শুধু মতো দেখা যাওয়া যায় না না না।
ডাকাতি করছিলি, হ্যাঁ নুসামি করছিলি,
আহাই যে দুধ দিছি কালাকে আপনার ওই যে পোশাকটা দেখে দুধ দিছি, ওই যে দিলাম গলা চেন নতুন গেঞ্জি।
হ্যাঁ আমার পোশাক কি হয়েছে? অবশ্যই তোর আত্মা খালি এবার করতেছ।
না না
এখন আমি কিন্তু মানুষের ফুটকি চাল ভেজা খাই,
আরে না না এমনি দুধ দিছি আমি।
তুই কি আমার ফুটকি চাল ভেজা খাইছিলি না?
না না এ ভাই এটা কি, এটা কি?
হুম, আজকে আজকে জুতা খুলতাছি। হ্যাঁ বান্দর, আসলে একটা বান্দর আজকে ধরার পাইলাম না। আজকে যদি শালারা ধরার পাইতাম তাহলে একটা। আচ্ছা ভাবি, আপনি না
বসে আছি,
একলা একলা এভাবে বসে আছেন,
কি করবো, ভালো লাগতেছে না এই জন্য।
মনটা খারাপ?
হ্যাঁ, আপনার ভাইয়াকে ফোন দিতেছি, ফোনটা ধরতেছে না, তাই।
আপনাকে দেখে কিন্তু আমার মনটা ভালো হয়ে গেছে। আমারও মনটা খারাপ আছে।
ভালো।
ভাবি একটা কথা বলবো বলবো করে অনেকদিন ধরে কিন্তু বলা হয় না, বুঝছেন? আপনার নতুন নতুন ছায়া আপনারই আমার ভালো লাগে, ঠিক আছে?
কি সমস্ত ফালতু কথা বলতেছেন? হ্যাঁ, যত সব।
হ্যাঁ ভাবি, এই যে রাগ পাইতেছেন কে? ভালো লাগে বলে তো আমি বলছি, তাই না? আর ভালো না লাগলে তো আমি বলতাম না। ভাবি আসলে আপনার আমার অনেক ভালো লাগে, ঠিক আছে?
আপনি কি এখান থেকে যাবেন না আমি মানুষ ডাক দিব? কোনটা?
দেন মানুষ ডাক দেন, এইভাবে রাগ করে কথা বলছেন, মানুষ ডাক দিলে মানুষের মধ্যে আপনারই যাবো, আমার যাবো? আমার যেত না।
আপনাকে আমার কিছু বলার নাই, ঠিক আছে? আপনি এখান থেকে যান তো, যান।
যামই তো, এটা তো থাকতে আসি নাই। ভাবি সত্যি কথা আসলে আপনার আমার অনেক ভালো লাগে।
আরে কি সমস্যা, টাচ করতেছেন কেন? প্রবলেম কি আপনার?
আরে না, টাচ করি নাই তো ভাবি, আসলে কিন্তু আপনার আমার অনেক ভালো লাগছে।
আরে কি করতেছেন, ছাড়েন।
আরে তুমি আমার ভাবি
ওই চেঙ্গুর সাথে কথা বলতে বলতে আমি এই জায়গায় আসছি, এই জায়গা দিয়ে ভাবির সাথে দেখা।
চেঙ্গুর সাথে কথা বলতে বলতে তুমি এই জায়গা আসছো, আবার আমার ভাবির হাত ধরছো, তখন তুমি বলো আমি সুন্দর, এখন আমার ভাবিরে বলতেছো তুমি
না এমনি মজা নেই,
আবার বলে এমনে।
দেখ কত বড় লুচ্চার সাথে তুই কথা বলস।
আমার ভাবির কথা আমি বিশ্বাস যাই না, তুমি তখন আমারে বললা যে হচ্ছে আমি অনেক সুন্দর, এখন বলতেছো আমার ভাবি আবার সুন্দর।
না এমনি বলছি আমি।
এই তুমি এত বেয়াদব কেন?
আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, আর বলবো না।
বলবো না তুমি এখন এখান থেকে যাও, যাও বলছি। আমি তোমারে ভালো ভাবছিলাম বুঝছো, তুমি যে এত বেয়াদব আমি জানতাম না। এখন তুমি এখান থেকে চলে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার ভুল বুঝো না, কিছুক্ষণের সময়ের জন্য ভাবির সাথে আমি মনে করছি আবেগের বশে পইরা আমি কথা বলছিলাম, এইটুকু, ঠিক আছে?
আরে রাখো তো তোমার আবেগ, লম্পট বেয়াদব।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ।
আরে দাঁড়াও, তোমার সাথে কথা আছে। ভাবি তুমি বাসায় যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
দেখ আমি তোর অনেক ভালো ভাবছিলাম বুঝছিস, তুই যে এতটা নিস আমি জানতাম না। তোর সাথে আমার শেষ বছর, তুই আমার বাসার আশেপাশেও যাবি না।